Bharat bangladesh সীমান্তবর্তী এলাকায় মাঠের ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ বাংলাদেশিদের বিরুদ্ধে। মুর্শিদাবাদ জেলার নিমতিতা bsf ক্যাম্প সংলগ্ন দেবীপুর এলাকায় পদ্মা নদীর চর এলাকা রয়েছে। আর সেখানে ভারতীয় কৃষকরা তাদের জমিতে পটল, ডাল শস্য সহ বিভিন্ন ফসলের চাষ করেন। আর সেখানেই বাংলাদেশিরা গরু নিয়ে ভারতে প্রবেশ করে এবং ফসলের মধ্যে গরু ঢুকিয়ে দেয়। এরপর গরু মাঠের ফসল খেয়ে নেয়, পটল, ডাল শস্য সহ বিভিন্ন ফসল নষ্ট করে দেয়। তবে বিএসএফের 115 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা এখন ভীষণ তৎপর। প্রচুর বিএসএফের সংখ্যা বাড়ানো হয়েছে, তাই অনুপ্রবেশের সংখ্যা কিছুটা কমেছে। bsf সমস্ত রকমের নথিপত্র দেখে তবেই ভারতীয় কৃষকদের তাদের জমিতে চাষাবাদ করতে দেওয়ার অনুমতি দিচ্ছে।
জায়গায় জায়গায় ডিপটি দিয়েছে, ওর ভিতরেই ফাঁক করে শালা চুরি চুরি করে আসে, সরষে টরষের ভিতর দিয়ে নিচ দিয়ে তো পালিয়ে আসছে।
হুম
এসে তখন তো আকাম করছে, খড় টটগুলো কেটে নিয়ে যাচ্ছে।
হুম
মাঝে মধ্যে গরু নিয়ে আসে, 500-700 করে গরু নিয়ে চলে আসে চড়াতে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, বাংলাদেশিরা গরু নিয়ে এসে গতবার আমার এই 1.5 বিঘা খেসারি খাইয়ে দিলে।
না,
যে আমি যে বলছি আরে খেসারি গুলো যে খাইয়ে দিলি, কোথায় খেসারি ছিল?
হুম হুম হুম
খেসারি ছিল ধরেন যে বিঘাখানে পটল ছিল, পটলের ভিতরে গরু চড়িয়ে দিলে, হয়তো ঘাস লেগেছিলো বর্ষার সময়, পটল হয়েছিল, চড়িয়ে দিলে, খাইয়ে দিলে।
হুম হুম
চড়াতে আসে 3 জন 4 জন হয়তো আসে, অনেক গরু থাকে।
হুম।
না, আপনার চাষ করা জমিতে এসে চড়িয়ে দিল।
হ্যাঁ, চাষ করা জমিতে খাইয়ে দিয়ে চলে গেলো,
তাতে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আপনাদের।
অনেক ক্ষতি।
আচ্ছা।
এখন bsf আছে, পহরা দিয়েছে খুব। আজকে এখানে টং হলো, জায়গায় যা সব টং করছে, মানে জোগাড় জন্য।
হুম হুম।
আগেও তো bsf ছিল, তখন কি কম ছিল bsf?
তো তখন আগে কমই ছিল।
এখন বেশি তৎপরতা বেড়েছে। আচ্ছা।
এখন আমাদেরকে যেতে মানা করছে যে border যাস না, নয়তো চ্যানেলে চলে যাবে। শুনছি নাকি চারজন পাঁচজন আসছে, একা দুকা পেছনে চ্যানেলে চলে গেছে।